সোশ্যাল মিডিয়ার জগতে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে এই কলিযুগে এক অপূর্ব দৃষ্টান্ত ভালোবাসার এই দুটি মানুষকে দেখলে বোঝা যায়। মেয়েটির জন্য খুবই দুঃখ প্রকাশ করছি আমি, কারণ প্রকৃত ভালোবাসা হয়তো এই সুখগুলো থেকেই বঞ্চিত হয়। যখনই পরিবার রাজি থাকে, তো ভালোবাসার মানুষ দুটো রাজি থাকে, তখন ভগবান যেন রাজি থাকে না। তো তারই একটা দৃষ্টান্ত হলো এই দুটো জুটি। সেটেল হওয়ার কথা ছিল আমেরিকায়, এবং তারপরই এই এক দুঃসংবাদ বা দুঃখবর তাদের জীবনে ঝড়ের মতো নেমে আসলো এবং পাল্টে গেল তাদের সাজানো গোছানো স্বপ্নের সেই জগৎ। তবুও হাল ছেড়ে দেয়নি। যেসব পুরুষের নারীর প্রতি বিশ্বাস উঠে গেছে বা বিশ্বাস করতে চায় না যে নারীরাও পারে ভালোবাসতে, তো এই এই ভিডিওটি তাদের জন্য, একান্ত তাদের জন্য। এরকম বহু মানুষ আছে, বহু দৃষ্টান্ত আছে, হয়তো সব দৃষ্টান্ত চোখের সামনে তুলে ধরা যায় না বা সবার পক্ষে সম্ভব হয় না সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থেকে সেই বিষয়গুলো দেখার বা ফুটিয়ে তোলার, দেখানোর। কিন্তু দেখুন, এরকম অনেক বিষয় রয়েছে। অনেক নারীরা কিন্তু ভালোবেসে কিন্তু ভালোবাসার মানুষের হাতটা ধরে, নিজের আখির গোজাতে নয়। যখন জানতে পারলো ছেলেটির ক্যান্সার ধরা পড়েছে, তখন পারত মেয়েটি তার জীবন থেকে সরে যেতে। মেয়েটির মধ্যে কিন্তু কোনো কিছুর কম ছিল না, না শিক্ষার, না সুন্দরের, না কোনো কিছুর। তো সেই জায়গায় দাঁড়িয়েও দেখুন, প্রকৃত ভালোবাসা কিন্তু কখনো হাত ছেড়ে যায় না। তার উদাহরণ দৃষ্টান্ত স্বরূপ ছেলেটি গত হয়েছেন, খবরটি চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং এই খবরটি সবাই দেখছে, কম বেশি দুঃখ প্রকাশ জানাচ্ছে। কিন্তু আমার আমি শেয়ার না করে আমি পারলাম না, কারণ কিছু কথা এই ভিডিওর সাথে জড়িত যেগুলো আমি বলতে চাই সকল পুরুষকে, যারা নারীদের প্রতি বিশ্বাস উঠে গেছে বা ভাবতেই পারে না যে নারীরাও ভালোবাসতে পারে, তো তাদের জন্য এই ভিডিওটি কিন্তু দেখার খুব প্রয়োজন। বুঝতে পারবে শুধু পুরুষের মনেই ভালোবাসা থাকে না, বা তারাই কিন্তু টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে শুধু নারীকে ভালোবাসে, নারী কিছুই করে না তার স্বার্থসিদ্ধির জন্য একটা ছেলের ঘাড়ে এসে ওঠে বিয়ে করে, তো তার লাইফ সেটেল করার জন্য। তো এই ভাবনাগুলো যে সমস্ত পুরুষের মধ্যে রয়েছে, তো তারা দেখুন, তারা দেখুন এই ভিডিওটি। নিঃস্বার্থকভাবে কিন্তু নারীরাও পারে তার স্বামীর জন্য তার জীবনটা শেষ বিন্দু রক্ত দিয়েও তাকে বাঁচানোর, তার পাশে থাকার। প্রকৃত নারীর ভালোবাসাকে জানতে গেলে পুরুষ তোমাকে অনেকবার জন্ম নিতে হবে।
নারী যে কতটা ভালোবাসতে পারে, কতটা নিঃস্বার্থকভাবে নিজের শেষ রক্তবিন্দু দিয়েও তোমার জন্য জীবন বাজি রাখতেও পারে। ভালোবাসার মতো বাসলে তবেই ভালোবাসো, আর না হলে ভালোবাসা কথাটার ইউজ করো না। ভালোবাসা অর্থটা অনেক দামি, অনেক ডেফিনেশন দিয়ে ভালোবাসার অর্থ বোঝানো হয়ে থাকে, কিন্তু ওয়ার্ডটা লাভ, প্রেম, ভালোবাসা এগুলো কিন্তু ইউজ করো না যদি ভালোবাসার মতো ভালো না বাসতে পারো। ভালোবাসা কাকে বলে প্রত্যেকটা মানুষ অনেক রকম উদাহরণ দিয়ে বোঝায়। তাকে ভালোবাসা দেওয়াকে ভালোবাসা বলে, তাকে ভালো রাখা মানে ভালো না, তার সুখের জন্য নিজের সমস্ত সুখ আত্মবলিদান দেওয়াকে ভালোবাসা বলে। তুমি ভালোবেসে যদি নিজের সুখ চাও, ভালোবেসে কখনো সুখ চেও না, তাহলে সেটা ভালোবাসা নয়। কিংবা তুমি যদি কারোর রূপ দেখে ভালোবাসো, কারোর টাকা দেখে ভালোবাসো, কারোর বাড়িঘর দেখে ভালোবাসো, কারোর চোখ দেখে ভালোবাসো, কারোর চাকরি দেখে ভালোবাসো, তবুও সেটা ভালোবাসা নয়, মোহমাত্র। ওই ওই জিনিসটার জন্য তুমি তাকে ভালোবেসেছো। ওই জিনিসটা যখন তার থাকবে না তখন তোমার ভালোবাসাটাও থাকবে না। ভালোবাসা মানে তার সব কিছুকেই ভালোবাসা, তার ব্যর্থতাকেও ভালোবাসা, তার খারাপগুলোকেও ভালোবাসা, সমস্তটাকে ভালোবাসা। একটা মানুষ যখন ক্যান্সার আক্রান্ত হয়ে যায়, তাও আবার কি বলবো ব্রেন ক্যান্সার, তখন তার সমস্ত শরীর অকেজো হয়ে পড়ে, একটা একটা নার্ভ আস্তে আস্তে করে অকেজো হতে পারে। যে সেবা করছে তাকেও ভুলে যেতে পারে কিন্তু অটোমেটিকলি যখন তখন। আর বাঁচবে না, ডাক্তার বলেই দিয়েছিল এই বিবেককে যে ছ মাস মাত্র টাইম আছে, তার ওয়াইফকে বলেছিল। কিন্তু সেই ছ মাসে কিন্তু মানে যতটা সম্ভব নিজের মানে প্রাণের শেষ বিন্দু দিয়ে করে গেছে, যে মানে যতটা সুখ দেওয়া যায় তার হাজব্যান্ডকে। এক বিন্দু মানে ভাবেনি যে আমি কেন করছি, কেন খাটছি, এ তো বাঁচবে না। এই এই জিনিসটা কথাটাতে সে মাথাতেই আনেনি তার ওয়াইফ। ভাবতে পারেন? একটা সময় আমি দেখলাম একটা ভিডিওতে বলেছে নাকি তার হাজব্যান্ড তাকে যে তুমি আমাকে ছেড়ে দাও, মানে একজন বলল বিষয়টি, তো কেন আমার পাশে তুমি এখনো পর্যন্ত আছো? ভালোবাসা কখনো বোঝা হয় না। নাইবা থাকুক তার হাত, নাইবা থাকুক তার পা, নাইবা থাকুক পুরো শরীরটা কাজের জন্য মানে কার্যকরী, ভালোবাসা মানুষ কখনো বোঝা হয় না। তুমি তো আমার ভালোবাসা, তুমি আমার বোঝা হবে কেন? ভালোবাসা কিন্তু প্রকৃত আজকাল ভীষণভাবে কমে গেছে। কখনো দেখছেন মানে দু তিন দিন সংসার করেও মানে ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, বিয়ে হওয়ার পর এক মাসের মধ্যেও ডিভোর্স হয়ে যাচ্ছে। স্ত্রীর সাথে কিন্তু অনেকের বনিবনা হচ্ছে না ভেবেও কিন্তু সংসার করে যাচ্ছে দিনের পর দিন। আবার দেখুন কতজন আমার মার সাথে মিলছে না, আমার স্ত্রীর হচ্ছে না বলে, কিংবা আমার মেন্টালিটির সাথে হচ্ছে না বলে সেই মেয়েটাকে কিন্তু দিনের পর দিন মানসিক অত্যাচার করে রেখে দিয়েছে। কারণ ছাড়লে তো তাকে টাকা দিতে হবে। অনেক রকমের মানে বিজনেস চলছে এই নিয়ে, মানে প্রেম জিনিসটাও কিন্তু এরকম হয়ে যাচ্ছে। আজকে ওর ডিএসএলআর ক্যামেরা নেই বা বাইক নেই, সেই ছেলেকে ছেড়ে দিচ্ছে, যার আছে তাকে সঙ্গে সঙ্গে ধরে নিচ্ছে। এক রাত্রির মধ্যে ব্রেকআপ, এক রাত্রির মধ্যে প্যাক আপ। তো প্রচুর মানে আজকাল ভীষণ পরিমাণে হচ্ছে। তো প্রেম ভালোবাসা এগুলোর কিন্তু নাম দিও না তোমরা, এগুলোকে দাও লোভ লালসা মোহ, এগুলোর এইসব নাম দাও, কিন্তু ভালোবাসা কথাটা ইউজ করো না। ভালোবাসা শব্দটা কিন্তু অনেক দামি।
প্রকৃত ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে শেষ করে দিচ্ছে,
আবার কেউ প্রকৃত ভালোবাসা পেয়ে তার মূল্য দিচ্ছে না, অবহেলা করছে সেই ভালোবাসাকে, ছুঁড়ে ফেলছে দিনরাত তার পায়ে, মুচড়িয়ে চলে যাচ্ছে মারিয়ে ভালোবাসাকে। তো সেই সকল মানুষকে ধিক্কার জানাই এবং স্যালুট জানাই এই মহিলাকে, অন্তর থেকে সম্মান জানাই।
आत्मा, विवेकको आत्मा वैकुण्ठ जाओस्। विवेकको आत्मा वैकुण्ठ जाओस्। विवेकको आत्मा वैकुण्ठ जाओस्। विवेकको आत्माले शान्ति पाओस्। विवेकको आत्माले विवेकको आत्माले राम नाम, राम नाम, राम नाम। श्री राम जय राम जय जय राम, श्री राम जय राम जय जय राम, श्री राम जय।